হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি দেওয়ান গার্মেন্টসে। এটা হচ্ছে গুলিস্তানের Dhaka ট্রেড সেন্টারের প্রথম তলায় পঁয়ত্রিশ নাম্বার শপ। ভিউয়ার্স, এই শপটিতে হিউজ পরিমাণে কিন্তু আপনারা থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে পাইকারি এবং খুচরা যেভাবেই খুশি থ্রি পিসগুলো নিতে পারবেন। যারা মূলত অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা ছোট্ট পরিসরের শপ রয়েছে, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইস একশো ষাট টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে চারশো পাঁচশো টাকার মধ্যে আপনারা থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
নিম্ন একশো ষাট টাকা।
প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। আপনারা এখান থেকে চাইলে সর্বনিম্ন ছয় পিস, সর্বোচ্চ যত খুশি থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। তো আজকে আমাদের এই ভিডিওটি মেক করতে হেল্প করবেন এই শপের ওনার আব্দুর রহিম সাহেব।
আব্দুর রহিম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনার শপটিতে মূলত কি কি ধরনের থ্রি পিসের কালেকশন আছে?
আমার তো আমার শপটিতে একেবারে অল আইটেম থ্রি পিসের যা আছে সব কিছু আছে, যেমন স্ল্যাব থেকে আরম্ভ করে সুতি, ফেরদুস, লোন, তারপরে আপনার ওই যে বিভিন্ন কাতান, কাতানের আর ওই যে বাটিকের অনলাইন, এগুলো সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, ফার্স্টে আমরা কোনটা দেখব?
ফার্স্টে আমরা যে কম জাতীয় হতে বলছি যে সর্বনিম্ন দাম আমাদের একশো ষাট টাকা, আমরা ওটা দিয়ে প্রথম আরম্ভ করি না।
আচ্ছা, এটার প্রাইসটা একশো ষাট টাকা, স্ল্যাপের মধ্যে না?
এটা একশো ষাট টাকা, এটা স্ল্যাব কটন, হ্যাঁ, এটা size free size, হ্যাঁ, এটা ছয়চল্লিশ সাতচল্লিশ হয় লাম্বায় আর ফুল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, সাইজটা কত আছে? free size, সবার জন্যই হবে, ফুল প্রিন্টের মধ্যে হবে, কালার গ্যারান্টি আছে তো এটা?
এগুলা কালার রঙ সব গ্যারান্টি।
কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে থাকবে এই একটা পায়জামা, বাটারফ্লাই পায়জামা এবং সুতি ওড়না, একটা সুতি, হ্যাঁ
আচ্ছা, এক কালারের মধ্যে একটা পায়জামা পেয়ে যাবেন এবং ম্যাচিং আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
ওড়না পাবেন, একটা ওড়না।
কয় হাতের ওড়নাটা?
এটা ওড়না হচ্ছে চার সাড়ে চার হাত, হ্যাঁ, দশ বারোটা ডিজাইন আছে এবং কালারও আছে, অনেক কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে।
সাড়ে চার হাতের। অনেকগুলা কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এই একটা কালার, হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলা আরও আরও অনেক, এই একটা ডিজাইন,
এই যে এই পাশে দেখতে পারতেছেন, আচ্ছা এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই যে এই পাশে আরেকটা ডিজাইন রয়েছে। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আসলে এত কমে থ্রি পিস কোথাও পাবেন না, আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকার মধ্যে। আচ্ছা, পরবর্তীতে আমরা কোন ধরনের কালেকশন দেখব?
আচ্ছা, পরবর্তীতে আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে আপনার এই যে অ্যাম্বোসের ভিতরে, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা।
অ্যাম্বোসের ভিতরে, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে অ্যাম্বোস,
দুইশো বিশ টাকা প্রাইসের মধ্যে দেখাচ্ছি আপনাদের, ফুল প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাম্বোস, হ্যাঁ, কাজ করা, সুতার কাজ করা,
অ্যাম্বোসের মধ্যে দেখেন সুতার কাজ করা আছে, খুব সুন্দর ফুল বডিতে সুতার কাজ করা রয়েছে এবং প্রিন্টের মধ্যে হবে। গলার দিকে ঠিক এরকম একটা ডিজাইন করা রয়েছে, সুতার খুব সুন্দর কাজ করা আছে, সবার জন্যই হবে, ফ্রি সাইজ সবার জন্যই হবে।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ, এগুলা ওই সামনে পিছে একই না, হ্যাঁ
আচ্ছা, নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর কাজ করা রয়েছে, এটা হচ্ছে নিচের অংশটুকু।
হ্যাঁ, এটা প্রায় দুশো বিশ টাকা, দুশো বিশ।
এটার প্রাইসটা দুইশো বিশ টাকা। কি কি থাকবে এটার সাথে?
এটা আপনার পায়জামা আছে বাটারফ্লাই, একটা বাটারফ্লাই পায়জামা আছে।
বাটারফ্লাই পায়জামা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে।
হ্যাঁ, পায়জামা কিন্তু সোয়া দুই গজ, পায়জামা আছে সোয়া দুই গজ।
আচ্ছা,
আমরা যে বেশি বলবো এটা কিন্তু হবে না। আর কোনো কাস্টমার যদি বেশি বলে যে এটা বেশি হয় না কেন, এটা আমরা দিতে পারবো না, কারণ এত কম দামে আপনার পায়জামা হবে সোয়া দুই গজ, আর সেম সেম হবে ওড়না,
উন্নাটা কয় হাতের হবে? আচ্ছা
সেম হয়েছে ওড়না।
ভিউয়ার্স, সেম প্রিন্টের মধ্যে কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন এবং সাইডে বর্ডার করা আছে কিন্তু।
হ্যাঁ, সাইডে বর্ডার করা আছে।
এটার কয় হাতের হবে?
এটা সাড়ে চার হাত, যত ওড়না আছে সব সাড়ে চার হাত।
সাড়ে চার হাতের একটা উন্না পেয়ে যাচ্ছে।
এই একটা খুব চমক একটা মাল, খুব সুন্দর একটা মাল, কাজের মাল। এই যে
এটা কি জর্জেটের মধ্যে, সুতির মধ্যে?
না, এটা সুতি লিলেনের ভিতরে, লিলেনের ভিতরে, লিলেন সুতি বা এলাকায় লিলেন সুতি।
আচ্ছা আচ্ছা, লিলেন সুতি বলে।
হুম, এটা গলায় কাজ আছে।
আর গলার দিকে দেখতে পাচ্ছেন এরকম কাজ করা হবে, স্টোনের একটা কাজ করা আছে, আর এই পাশেও কাজ করা আছে এবং হচ্ছে নিচের অংশটুকু ঠিক এরকম হবে।
হ্যাঁ
এটাও ফ্রি সাইজ, সবার জন্যই হবে, কালার গ্যারান্টি রয়েছে প্রত্যেকটা।
হ্যাঁ, এটা ফ্রি সাইজেই, এটা সবই লাগবে, কালার গ্যারান্টি।
এটা প্রাইসটা কত করে নিচ্ছেন?
এর ভিতরে এটা হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। কি কি থাকবে এটার সাথে?
হ্যাঁ, এটার ভিতরে একই নিয়মের পায়জামা ওড়না সব আছে।
আচ্ছা, এক কালারের মধ্যে পায়জামা থাকবে।
আমি মূলত হ্যাঁ মূলত আমি শুধু থ্রি পিসই বিক্রি করি।
জি জি জি,
পায়জামা সোয়া দুই গজ, হ্যাঁ এই যে সোয়া দুই গজের পায়জামা,
সোয়া দুই গজের পায়জামা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে সুতির মধ্যে।
হ্যাঁ সোয়া দুই গজের পায়জামা, আর এই যে সুতি ওড়না। হ্যাঁ, সুতিটা ওড়না, এটা আপনার ওই ওড়নাটা সুন্দর করছি।
দেখেন ফুল প্রিন্টের মধ্যে হবে সুতি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চার হাতের।
হ্যাঁ, সাড়ে চার হাত, এটার নাম হচ্ছে বিন্দু ওড়না আর কি, সুতির ভিতরে বিন্দু ওড়না, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টোটাল প্রাইসটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এবং সর্বনিম্ন ছয় পিস, সর্বোচ্চ আপনারা যত খুশি নিতে পারেন।
হ্যাঁ, এই এই দুশো পঞ্চাশের ভিতরে অনেক আইটেম আছে, শুধু দুশো পঞ্চাশের ভিতরে বহুত আইটেম।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলা দেখতে পারতেছি এগুলার প্রাইসটা কেমন হবে?
এগুলো সব এবার আছে যেগুলো আছে, ওই সামনের একটা বাদে, ওই সামনের ওটা দুশো বিশ টাকা।
জি আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটার দাম আছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর তাছাড়া এগুলা যেগুলো আছে, এই যে এবার আছে যেগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটি সব দুশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা? জি, এই পাশে যেগুলো দেখতে পারতেছেন সবগুলাই দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটি সব দুশো পঞ্চাশ টাকা, সব দুশো পঞ্চাশ।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে এগুলার প্রাইসটা কত করে?
এই পাশে বিভিন্ন রেটের আছে, যেমন আছে জর্জেট আছে চারশো টাকা, এক দুই তিন চার পাঁচ, এগুলো চারশো করে।
জর্জেটের যেগুলা চারশো টাকা করে। আচ্ছা, চারশো টাকা করে।
হ্যাঁ, প্রতিটা চারশো করে, এগুলো এবার আছে চারশো।
জি জি, এগুলা মূলত পার্টি ড্রেস।
হ্যাঁ, এটা পার্টির ড্রেস, এগুলো চারশো করে।
আচ্ছা
আবার এটা আবার একটু কম আছে, এটা তিনশো সত্তর টাকা।
জি, এটা কি সুতি ফেব্রিক্স এর মধ্যে?
এটা সুতির ভিতরে আপনার এই যে সুইচ কটন বলে এটা, সুইচ কটন এটা।
আচ্ছা, পাশেরটার প্রাইসটা কত?
আর এই একটা আছে, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, আর এই পাশেরটার প্রাইসটা?
আর এগুলো আছে, এগুলো সুতি ওড়না, সুতি পায়জামা সব কিছু।
জি,
এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
ম্যাচিং, ওড়নাটাও ম্যাচিং হবে, সেম কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা পাঁচশো বিশ টাকা। এটা এটার ভিতরে আপনার ছয়টা করে কালার আছে। হ্যাঁ, প্রতিটা ছয়টা করে কালার আছে।
আচ্ছা,
আমি ডলটাই দেখাই, ঠিক ডলটাই দেখাই, অনেক সুন্দর একটা
দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন করা রয়েছে পুরোটার মধ্যে, সুতার কাজ করা আছে পুরোটার মধ্যে।
সুতার কাজ করা।
এটার প্রাইসটা পাঁচশো বিশ টাকা হলে নিতে পারবেন।
এটার দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আর এটা সুতি ফেব্রিক্স এর মধ্যে হবে, ফ্রি সাইজ সবার জন্যই হবে।
এটা এটা সুতি, সব সুতি। এটা কাজটা, কাজটার ভিতরে সব কিছু, পায়জামা সুতি, ওড়না সুতির ওড়না, হ্যাঁ ওড়নার কাজ করা, গর্জিয়াস কাজ করা, পাঁচশো বিশ টাকা।
জি আচ্ছা, পাঁচশো বিশ টাকা হলে নিতে পারবেন।
আবার এটার ভিতরে একটা চায়না কটন আছে, এই চায়না কটন ডাবল লেসের, এটা ডাবল লেস, এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা হলে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ডাবল লেস, এটা হ্যাঁ।
ওড়নাটা হবে জর্জেটের, জর্জেটের ওড়না পেয়ে যাচ্ছেন এবং সেম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওনাটা হচ্ছে জর্জেট, সেট ওড়না। হ্যাঁ, এটা সুতি, সুতি পায়জামা,
পায়জামাটা হবে সুতির মধ্যে, এক কালারের মধ্যে, আর ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
সুতি, সুতি, এটা এক কালার ভিতরে, ফুল বডি কাজ করা,
দেখেন নিচের দিকে কত সুন্দর একটা কাজ করা আছে। মাত্র চারশো বিশ টাকা হলে নিতে পারবেন।
মাত্র চারশো বিশ টাকা। তাছাড়া এই একটা যে সুতির ভিতরে আছে, এই একটা নতুন মাল, একদম নতুন।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, অনেক সুন্দর একটা নতুন মাল।
দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন করা রয়েছে, প্রিন্টের মধ্যে হবে এবং গলার দিকে এরকম একটা ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটার দাম হচ্ছে দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা। ভিউয়ার্স, এই জামাটা নিতে পারবেন মাত্র দুইশো সত্তর টাকা।
এটা অনেক সুন্দর মাল। হ্যাঁ, এটা পায়জামাটা হচ্ছে এক কালারের, এক কালার পায়জামা, এটা সোয়া দুই গজ, আর কালারিং সুতি, সুতি, আর কালারিং ওড়না।
দেখেন নিচের দিকেও ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে এক কালারের পায়জামা, সুতির, সুতি ফেব্রিক্সের মধ্যে,
হ্যাঁ, ওড়নাটা কিন্তু আমরা হ্যাঁ সাড়ে চার হাত, কিন্তু আমরা এই যে ওড়না, ওড়না কিন্তু আমরা এই যে বিন্দু ওড়না, হ্যাঁ, এগুলো বিন্দু, বিন্দু ওড়না বলে এটাকে।
আর ওড়নাটা হবে সাড়ে চার হাতের। দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আসলে বিশ্বাস করা যায়, মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে কিন্তু আপনারা কত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
পায়জামা পাচ্ছেন, ওড়না পাচ্ছেন এবং একটা জামা, ফুল সেটের প্রাইস মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে।
মাত্র দুশো সত্তর টাকা। এই একটা সুন্দর একটা মাল আছে, এটাও নতুন একটা মাল,
স্টেপের মধ্যে হবে।
স্টাফের ভিতরে। হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্টেপের মধ্যে হবে ফুল ডিজাইনটা।
এই যে
এটার প্রাইসটা কত?
এটা দুশো ষাট টাকা, ষাট টাকা।
দুইশো ষাট টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, মূলত আমার কাছে পায়জামা ওড়নার অল সব সব আর কি।
এটার সাথেও পায়জামা এবং ওড়না থাকবে। এই যে এক কালারের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন,
এটা এটা হচ্ছে, হ্যাঁ, এটা কালারিং পায়জামা, কালারিং ওড়না, হ্যাঁ, ওড়না সেম সেম ওড়না।
জি সেম কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাচিং, ফুল ম্যাচিং এর মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, একটা জিনিস হচ্ছে আপনি এই এই সময় দুশো ষাট টাকা, দুশো সত্তর, দুশো পঞ্চাশ এই ধরনের মালগুলাতে আমরা একটু বেশি করতেছি আমরা আর কি। এই একটা মাল আছে, খুব সুন্দর একটা মাল, এটা কাতানের ভিতরে কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন দেখেন। এটা হচ্ছে সামনের লুকটা, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে সামনের দিকে।
হুম,
কি ফেব্রিক্স এর মধ্যে হবে?
এটা হচ্ছে কাতান, কাতান, হ্যাঁ, কাতান ফেব্রিক্সের ভিতরে।
কাতান ফেব্রিক্স এর মধ্যে। আর নিচের দিকেও ডিজাইন করা রয়েছে দেখেন, ফ্রি সাইজ সবার জন্যই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন আপনারা এটা বানাবেন তখন আরো দেখতে সুন্দর লাগবে, আপনাদের অনেক বেশি ফুটিয়ে তুলবে।
আর সুন্দর, এগুলো যখন বানাবো তখন এগুলো, হ্যাঁ, এটা হচ্ছে আনস্টিচ, এটা সুন্দরভাবে করতে হবে। এটা এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
প্রাইসটা কত করে নিচ্ছেন? তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা। এই যে এটার এটা কাজ করা আছে, হ্যাঁ, ওইটা পিছন সাইড, এটা সামন সাইড।
ফুল বডিতে কিন্তু এরকম একটা প্রিন্টের মতো আছে।
এটা বাটারফ্লাই এসে পায়জামা, আর এই যে বাটারফ্লাই পায়জামা, আর একটা ওড়না, স্টিচ ওড়না।
জি আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা অনেক গর্জিয়াস ওড়না, অনেক সুন্দর ওড়না।
এক কালারের মধ্যে হবে, স্টিচের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক কালার ভিতরে স্টিচ, অনেক বড় সাইজ এটা। হ্যাঁ, অনেক বড় সাইজ, এটা সাড়ে চার হাত।
এটা সাড়ে চার হাতের। ওকে ভিউয়ার্স, জি
তবে স্টিচ তো আরও বলে আর কি, এটা পাঁচ হাত সাড়ে পাঁচ হাত হয়ে যায়। এই একটা মাল আছে দুশো তিরিশ টাকা।
ভিউয়ার্স, অ্যাশ এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে সার্কেলের মধ্যে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ছটা সাতটা কালার আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে সামনের লুকটা, আর হচ্ছে এটা হচ্ছে হাতাটা, ফুল হাতার মধ্যে হবে না।
এটা সামনে লোকটা, হ্যাঁ, এটা এটা হ্যাঁ ফুল হাতার ভিতরে। এটা হচ্ছে পায়জামা সেম সেম, এটা দুশো তিরিশ টাকা।
প্রাইসটা কত করে নিচ্ছেন? দুইশো তিরিশ টাকার মধ্যে এই জামাটা নিতে পারবেন।
হ্যাঁ, কালো পায়জামা সেম ওড়না। হ্যাঁ
ব্ল্যাক কালারের মধ্যে পায়জামাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ, সেম কালারের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
দেখেন ওড়নাটার ডিজাইনটা ঠিক এরকম হবে।
ওই যে ওড়না, সব ওড়না সাড়ে চার হাত,
সাড়ে চার হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে এত কম প্রাইজের মধ্যে এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের সব কোয়ালিটিফুল থ্রি পিসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
সব সাড়ে চার হাত। হ্যাঁ হ্যাঁ, আমরা সাড়ে চার হাতে পুরোপুরি সাড়ে চার হাতে কাটি, হয়তো কাটিং করার সময় ওই যে সিলি করার সময় হয়তো দুই ইঞ্চি কমতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, মূলত যারা বিজনেস করতে চাচ্ছে এবং হচ্ছে যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এটার মধ্যেও কিন্তু সুতার কাজ করা রয়েছে।
সুতার কাজ করা, হ্যাঁ
দেখেন নিচের অংশটুকু এরকম কাজ করা আছে এবং এটা হচ্ছে গলার অংশটুকু, আর পুরোটার মধ্যে একটা প্রিন্ট আছে, সামনে পিছে সেম প্রিন্টের মধ্যেই হবে।
গলার অংশ প্রিন্ট আছে, সামনে পিছে একই না, সামনে পিছে একই সেম প্রিন্টের ভিতর মাল।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে দুশো আশি টাকা, দুশো অনলি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটার এটার হ্যাঁ এটা
আর এটার সাথেও একটা পায়জামা এবং একটা ওড়না থাকবে। থ্রি পিস কালেকশন তিনটা থাকবে অবশ্যই প্রত্যেকটার সাথে।
হ্যাঁ তিনটা, তিনটার ভিতরে সব অবশ্যই তিনটা থাকবে।
এই যে ওড়না, এটা হচ্ছে পায়জামাটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে জর্জেটের ওড়না, সুতি ওড়না।
এটা হচ্ছে পায়জামা আর এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। না না সুতি ওড়নাই, আমরা মূলত সব সুতি ওড়নাই করি।
আচ্ছা,
একটা সুন্দর একটা নতুন মাল আছে একদম নিউ, হ্যাঁ সুতি, সবই সুতি, হ্যাঁ
এটাও সুতি ফেব্রিক্সের মধ্যে। দেখেন ফুল ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর একটা ডিজাইন করা আছে, সুতার মধ্যে কাজ করা আছে।
সুতির ভিতরে, সুতার ভিতরে।
এটা হচ্ছে গলার অংশটুকু, আর ফুলের মধ্যে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটার দাম দুশো আশি টাকা,
এটার প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটা দুশো আশি টাকা, দুশো আশি।
দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা হাতার ভিতরে, এই যে হাতার ভিতরে এই করা।
ফুল হাতার মধ্যে হবে, হাতার মধ্যেও কিন্তু একটা ডিজাইন করা আছে, দেখেন একটা স্টেপের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা আপনার পিছন সামন একই, হ্যাঁ সামন একই।
আচ্ছা, কি কি থাকবে এটার সাথে?
এটা এটা থ্রী পিস, এটা নাম, এটাও থ্রী পিস। আমি থ্রি পিস ছাড়া বিক্রি করি না, সবই থ্রী পিস।
আচ্ছা জি জি,
এটা হচ্ছে আপনার পায়জামাটা আর হচ্ছে ওড়নাটা, সেম ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই সুতি ওড়নার ভিতরে মূলত যত করে আমরা এই মালগুলোই করি বেশি, সাড়ে চার
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা সাড়ে চার হাতের হবে, একটা বড় ওড়না এবং হচ্ছে একটা ডিজাইন করা রয়েছে।
ডিজাইন করা রয়েছে। মালটাও দুশো।
ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফুল করার মধ্যে রয়েছে, একটা পাতার মধ্যে কিন্তু ফুল করা রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, পাতার ভিতরে ফুল করা।
এটা হচ্ছে গলার অংশটুকু, আর তিনটা বোতাম দেওয়া আছে এখানে, তিনটা বটম রয়েছে এখানে।
হ্যাঁ,
আর ফুল ডিজাইনটা ঠিক এরকম হবে। এবং এটা হচ্ছে নিচের অংশটুকু, নিচে এক্সট্রা সুতার কাজ করা আছে এখানে। এটা প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটা সামনে পিছে একই, দুশো সত্তর টাকা। এটা সেম পায়জামা, হ্যাঁ, আর ওড়নাটা হবে সাদার ভিতরে।
আর এটার সাথেও কিন্তু এক কালারের মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা হবে সাড়ে চার হাতের, সাড়ে চার হাতের এবং কাজ করা একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে চারাতেই সাদার ভিতরে কালারিং কাজ করা। হ্যাঁ, কালারিং কাজ করা।
দেখেন কত সুন্দর একটা ওড়না রয়েছে এটার সাথে।
হ্যাঁ, সেটা হচ্ছে নির্ম যেটা, এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এরপরে আছে একশো সত্তর, একশো আশি টাকা। এরপরে আছে দুশো বিশ টাকা। এরপর আছে দুশো পঞ্চাশ টাকা, আছে দুশো তিরিশ টাকা, দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা,
মূলত এই এই মালগুলো তো আমাদের কাছে একটু বেশি, এগুলো সচরাচর বেশি চলে, যার জন্য আমরা একটু বেশি রাখি আর কি।
বেশি আছে। আর প্রত্যেকটা মালেরই তো আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন।
প্রতিটা মালের কালার গ্যারান্টি, রংকশ গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি। এটা আপনার, এটার ভিতরে ছটা সাতটা কালার আছে।
এটা স্টেপের মধ্যে হবে।
হ্যাঁ, স্টেপের ভিতরে ছটা সাতটা কালার আছে।
আর এটা হচ্ছে সামনের লুকটা, দেখেন এটা হচ্ছে সামনের লুকটা এবং ডিজাইনটা খুবই সুন্দর হবে, যখন বানাবেন তখন দেখতে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা সামনের লুকটা।
আর এটার সাথেও আপনারা একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার না পাবেন। হ্যাঁ, এই যে এই যে আপনি সালোয়ার, এটার দাম দুশো পঞ্চাশ টাকা।
এক কালারে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, আর পাশাপাশি একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা এটা হচ্ছে ওড়নাটা,
ডিজাইনেবল একটা ওড়না কিন্তু রয়েছে।
এই যে ধরো,
আসলে এই স্টেপের মধ্যে কিন্তু ওড়নাটা এটা পরলে কিন্তু খুব ফুটিয়ে তুলবে।
হ্যাঁ এই যে ওড়নাটা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কত বললেন? দুইশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি দুশো পঞ্চাশ টাকা।
সাড়ে চার হাতের একটা ওড়না আছে কিন্তু বড় সাইজের।
হ্যাঁ, দুশো পঞ্চাশ, খুব সুন্দর কালেকশন।
আসলে আমি যদি দেখাই আপনাদের, দেখেন হিউজ পরিমাণে কিন্তু ওনাদের কাছে থ্রি পিসের কালেকশন রয়েছে। ওনারা মূলত পাইকারি সেল করে থাকে। আর জাস্ট দেখানোর জন্য কিছু কালেকশন রাখছি, এখানে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন।
এই একটা মাল দেখেন, দেখে দেখে যাতে সুন্দরভাবে নিতে পারে এই জন্য আর কি। হ্যাঁ
প্রচুর কালেকশন আছে, সময় স্বল্পতার জন্য আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখাবো আপনাদের।
হ্যাঁ, এই একটা মাল আছে,
এই যে নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটাও কিন্তু প্রিন্টের মধ্যে হবে এবং হচ্ছে একটা সুন্দর ডিজাইন করা রয়েছে, স্টোনের কাজ করা আছে।
এটা এটা তো অনেক সুন্দর মাল, এই মালগুলা অনেক চলতেছে, অনেক চলতেছে। হ্যাঁ, এটা
এখানে দেখেন স্টোনের কাজ করা আছে, সুতি ফেব্রিক্সের মধ্যে হবে।
সুতি ফ্যাব্রিক্সের, এটা দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা এটার পিস।
এটা হচ্ছে পায়জামা এবং এই যে সেম ওড়না,
পায়জামাটা এক কালারের মধ্যে হবে আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে।
না এক কালার ভিতরে আপনার ই করা, ডিজাইন করা, ডিজাইন করা না, এই যে ওড়নাটা,
ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এটার প্রাইসটা হচ্ছে দুইশো সত্তর টাকার মধ্যে নিতে পারবেন।
এটা দুশো সত্তর টাকা।
সর্বনিম্ন ছয় পিস, সর্বোচ্চ আপনারা যত খুশি তত নিতে পারবেন, চার পিস করেও নিতে পারবেন আপনার।
এটা সর্বনিম্ন চার পিস আমরা বিক্রি করবো, চার পিসে বিক্রি করবো, চার কালার চারটা। হ্যাঁ,
সালমান ভাই এবং হচ্ছে আশরাফুল ইসলাম এবং রহিম ভাই, তিনজনকেই এই সপ্তাহে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। আপনারা চিনে রাখেন, মুখটাই চিনে রাখেন তিনজনের।
সবসময় পাবেন।
জাস্ট এসে বলবেন Desi Vlogs twenty four এর ভিডিও দেখে আসছি, তাইলেই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, যাতে অন্য, হ্যাঁ যাতে কোনো কাস্টমার প্রতারিত না হয়, এই জন্য আপনাদের মাধ্যমে এগুলা বলা আর কি। হ্যাঁ, অনেকে আছে দেখা গেছে Dewan Garments খুঁজবে, Dewan Garments সবাই বলে Dewan Garments, এই Dewan Garments বড় সাইনবোর্ড আছে, আমাদের নাম্বার আছে, হ্যাঁ আমাদের ফেজ আছে, হ্যাঁ
জি জি, আসলে আমি দেখা দিচ্ছি আপনাদের, দেখেন Dewan Garments, এটা হচ্ছে Dhaka trade center Gulisthan এর পঁয়ত্রিশ নাম্বার শপ।
পঁয়ত্রিশ নাম্বার দোকান, আর আমাদের ফিজ আছে। আমাকে যদি সবসময় আমার পাইবেন না, দেখা গেছে আমার ওই যে ভাই থাকবো, আমার ছেলে থাকবো, এদের কাছ থেকে সমস্ত সব সব কিছু নিতে পারবেন।
জি জি ঠিক আছে।
দাম সীমিত দাম, এক রেট, এক দাম। আমাদের যেগুলো আমরা বলতেছি এক রেটই, সব ফিক্সড প্রাইস।
অনলাইনে যেগুলা বলা হচ্ছে এগুলা সব ফিক্সড প্রাইস।
এটাও দুশো পঞ্চাশ টাকা
অনেকগুলা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটারই অনেকগুলা কালার রয়েছে এবং ডিজাইন পাবেন অনেকগুলা।
ডিজাইন পাবেন। এগুলোর ভিতরে এগুলোর ভিতরে আরও কালার আছে, আরও দশটা কালার আছে, যাতে আপনারা সুন্দরভাবে নিতে পারেন আর কি।
এটা হচ্ছে টিয়া কালার।
এটা টিয়া কালার।
জি, সামনের লুকটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে।
আর হ্যাঁ, আর এটা
আর এটা ফুল বডিতেই কিন্তু একটা প্রিন্টের মধ্যে রয়েছে এবং নিচের অংশটুকু কাজ করা আছে, পাতার একটা কাজ করা আছে। এটার প্রাইসটা দুইশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
সাথে ম্যাচিং কিন্তু একটা
আর এর সাথে এই একটা পায়জামা, মেসিং পায়জামা এবং সাদা ওড়না।
সাদা একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং সেম কালারের মধ্যে কিন্তু আপনারা একটা পায়জামা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ওড়না।
ওড়নাটা সাইজ হচ্ছে সাড়ে চার হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এই মালটাও, হ্যাঁ এটা পেস্ট কালারের ভিতরে, এটা এটা এরও দশটা কালার,
দেখেন ওয়াও, অনেক সুন্দর। দেখেন পেস্ট কালারের মধ্যে। এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা দশটা কালার আছে, দশটা কালার আছে।
দশটা কালার আছে। আরো ডিজাইন আছে তো এটার মধ্যে, আরো ডিজাইন আছে তো এটার মধ্যে।
এটা লাল, গোলাপি, হলুদ, আরও ডিজাইন আছে। মূলত দুশো পঞ্চাশ টাকার ভিতরে পঞ্চাশ থেকে ষাটটা আইটেম আছে এই রেটের ভিতরে।
কত সুন্দর ডিজাইন করা, স্টোনের কাজ করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন করা আছে, পেস্টের মধ্যে খুব সুন্দর ফুটিয়ে তুলছে ডিজাইনটাই।
হ্যাঁ, ডিজাইনটা এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
এবং পেস্ট কালারের মধ্যে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, পায়জামা পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে উন্নাটার কালারটাও সেম,
আর এই একটা পায়জামা, হ্যাঁ হ্যাঁ আর এই ওড়না
ওড়নাটার কালারটাও সেম, শামসিল।
শামুসিল একদম নতুন মাল, এটা এটা চলতেছে, এটা মোটামুটি বাংলাদেশের।
আচ্ছা, পাতার মধ্যে একটা ডিজাইন করা রয়েছে, দেখেন
হ্যাঁ, এটার ভিতরে দশ বারোটা কালার আছে, দশ বারোটা কালার আছে এটার ভিতরে, অনেক কালার গ্যারান্টি, রং কস সব গ্যারান্টি।
দশ বারোটা কালার পাওয়া যাবে, কালার গ্যারান্টি রয়েছে। আচ্ছা,
এটার এটার পায়জামা হয়েছে বাটারফ্লাই, আর ওড়নাটা হয়েছে সেম ওড়না। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুব সুন্দর ওড়না।
পায়জামাটা হবে বাটারফ্লাইয়ের মধ্যে, আর ওড়নাটার কালারটা এরকম হবে।
হ্যাঁ, স্টেজ ওড়না, এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আরটা এটার ভিতরে সেম দেখো, ওই শামু সিল্কের।
ওড়নাটার ডিজাইনটা ঠিক এরকম হবে, সাড়ে চার হাতের ওড়না, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারতেছেন।
হ্যাঁ, সাড়ে চার হাতের ওড়না। এটা দেখো যে পায়জামা সেম সেম, পায়জামা সেম সেম পায়জামা।
আর এটার মধ্যে দশ থেকে পনেরোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে কোনটা দেখাবেন
আচ্ছা, নেক্সট আর একটা গোলাপ ফুলের মাল আছে,
ভিউয়ার্স? আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
একটা গোলাপ ফুলের মাল থ্রি পিস, এটার দাম হয়েছে দুশো ষাট টাকা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, নিচের অংশটুকুতেও কাজ করা আছে। এটা তো সুতার কাজ করা পুরোটাই না?
হ্যাঁ, সুতার কাজ করা।
এগুলো তো উঠবে না।
হ্যাঁ, এটা উঠবে না, এটা উঠবে না।
আচ্ছা, দেখেন স্টোনের একটা কাজ করা আছে।
এটা যা আছে সুন্দর একটা মাল আছে। হ্যাঁ
এটা হচ্ছে গলার অংশটুকু।
হ্যাঁ,
এটার মধ্যে তো দশ বারোটা কালার পাওয়া যাবে।
এটার ভিতরে দশ বারোটা কালার আছে, অনেকগুলা কালার আছে।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা, সেম কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পায়জামা পেয়ে যাচ্ছেন।
এটা সেম, হ্যাঁ সেম কাজ, মানে পায়জামা সুতির সোয়া দুই গজ এবং ওড়না সাড়ে চার হাত।
দেখেন এক কালারের মধ্যে পায়জামা পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা পাচ্ছেন সাড়ে চার হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে এটা আপনাদের সাড়ে চার হাত, এটা আপনাদের মাধ্যমে দেখাতে চাই। ওড়নাটাই যে ওড়নাটা সম্পূর্ণ দেখে নেবেন।
হোয়াইটের মধ্যে ছোট একটা প্রিন্ট করা আছে, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে বিন্দু ওড়না, বিন্দু ওড়না, হ্যাঁ, এটার নাম বিন্দু ওড়না, সুতির ভিতরে বিন্দু ওড়না, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
বিন্দু ওড়না। আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দুইশো ষাট টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর নেক্সট আরেকটা মাল আছে, এটা আপনার শামু সিল্কের, খুব সুন্দর একটা মাল।
জি,
এটার ভিতরে সেম সেম পায়জামা সেম, এটা পায়জামার কাপড় কাজ কাজ করা, পায়জামার কাপড়টা এই জন্য দেখানো, দুইটা তো দেখালাম এই জন্যে যে এই যেটা
আচ্ছা, এটা কি পায়জামা?
এটা পায়জামা, পায়জামা কাজ করা, পায়জামা কাজ করা, এটি ডিজাইন করা, এটাকে পায়জামা কাজ করা, এটা নিচের অংশটা, এটা হচ্ছে পায়জামার নিচের অংশটা।
আচ্ছা, পায়জামার মধ্যেও কি ডিজাইন করা এরকম কাজ করা আছে? দেখেন পায়জামাটা এরকম হবে। এটা কি নিচের অংশটুকু? আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে পায়জামার মধ্যে।
হ্যাঁ, এটা আর ওনাটা হচ্ছে ওই যে স্টেজ ওড়না, খুব সুন্দর একটা ওড়না,
আর ওড়নাটা দেখিয়ে দিই আমাদের দর্শকদের। স্টিচের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন সাড়ে চার হাতের মধ্যে।
অর্থাৎ একে একে সেম সব কিছু পাইতেছেন।
আর সাইডে কিন্তু সুতার এক্সট্রা একটা কাজ করা আছে।
হ্যাঁ, সুতা একটা কাজ করা আছে।
এটার প্রাইসটা
এটার দাম হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকার মধ্যে এই ডিজাইনটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা আপনাদের, হ্যাঁ এটা আপনাদের মাধ্যমে।
কাতান টু পিস, নিচের অংশটুকুতে কাজ করা আছে এবং ফুল বডিতে এরকম একটা কাজ করার মধ্যে রয়েছে। আর এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
হুম, এটার ভিতরে কালার আছে মিনিমাম বারোটা, বারো থেকে তেরোটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর একটাই।
বারোটা কালার পাওয়া যাবে। মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আর এটা এটা সেম ওড়না, কাতান কাতানই সেম ওড়না।
আচ্ছা,
আমরা আগে যখন প্রথম ফার্স্ট বার করছি তখন দিছিলাম এটা রেট চারশো পঞ্চাশ টাকা।
এখন বর্তমানে রেটটা কত দিচ্ছেন?
হ্যাঁ, বর্তমানে রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কাতানের এই থ্রি পিসটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনি সুন্দর একটা মাল পাইতেছেন তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা কাতান ওড়নাটা হেভি ওড়না, অনেক সুন্দর মাল।
দেখেন
এটা কিন্তু টু পিস, হ্যাঁ এটা কিন্তু টু পিস, এটা কিন্তু থ্রি পিস না, টু পিস।
কয় হাতের হবে ওড়নাটা? টু পিস। কাতানের এই টু পিসটা নিতে পারবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে। আর এটার মধ্যে দশ বারোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, দরবারটা। এরপরে এই একটা আপনার আকর্ষণীয় এই যে কম দামি মালগুলা, এগুলা বাসায় ব্যবহারের জন্য, যারা বাসায় ব্যবহার করে, বাসায় সবসময় পরে, তাদের জন্য বেস্ট একটা মাল এই যেটা।
জি জি,
বুঝছেন?
এটা প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার দুশো বিশ টাকা, আমাদের পাইকারি রেট দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা গলার অংশ, আমি আপনার ওটা পুরোটাই দেখাই, নাহলে বুঝতে পারবেন না।
আর এটা হচ্ছে গলার অংশটুকু। জি জি, এটা হচ্ছে গলার অংশটুকু, সামনের দিকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে গলার অংশটা। হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে হাতার, হাতার অংশটা, এটা হাতার অংশটা, এটা নিচের অংশটা।
আর এটা হচ্ছে হাতা, হাতার অংশটুকু এটুকু। আর এটুকু হচ্ছে নিচের অংশটুকু। দেখেন এটা প্রাইসটা কত করে?
আর পায়জামা হচ্ছে এটা দুশো বিশ টাকা। এই হচ্ছে পায়জামা, পায়জামা হচ্ছে দুই গজ দুই গিরা তিন গিরা হয় আর কি, চার চার গিরা করে কাটি একটু কম হয়।
দুইশো বিশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে ওড়না, সুতি ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সাড়ে চার হাতের ওড়না হবে।
এটা হচ্ছে আপনার সাড়ে চার হাত এই ওড়নাটা, এই দেখেন কত বড় ওড়না।
দেখেন ডিজাইনটা ঠিক এরকম হবে। এটার প্রাইসটা দুইশো বিশ টাকা করে।
এটা দাম হচ্ছে দুশো বিশ টাকা, দুশো বিশ।
আমরা যে থ্রি পিসগুলো দেখালাম এগুলার কিন্তু এখানে অনেকগুলা ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ এই একটা ডিজাইন,
আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বানালে ঠিক এরকম হবে।
এ হ্যাঁ এই একটা ডিজাইন, এটার ভিতরে চারটে করে কালার আছে।
জি জি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এটার ভিতরে চারটা কালার আছে।
এগুলোর প্রাইসটা কত করে?
হ্যাঁ একই দাম দুশো বিশ টাকা, একই সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইসের মধ্যে দুইশো বিশ টাকা করে নিতে পারবেন।
এই একটা মাল আছে সুতি, সব সুতি, এটা সুতিটার ভিতরে।
সুতি ফেব্রিক্সের মধ্যে হবে।
হ্যাঁ
এই যে এটা একটা ডিজাইন, এই পাশে আরেকটা ডিজাইন আছে ফুল করার মধ্যে রয়েছে। দেখেন বানালে ঠিক এরকম হবে।
হ্যাঁ আর একটু
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, সবগুলাই নিতে পারবেন আপনারা দুইশো বিশ টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ডিজাইনগুলো, এই কালারগুলো নিতে পারবেন।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সব জায়গায় বিক্রি করি আর কি এটা।
ঢাকার বাইরে যারা আছেন, মূলত আসতে পারতেছেন না ঢাকায়, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ
কন্ডিশনে, কন্ডিশনের মাধ্যমে আপনারা সুন্দরবনের সার্ভিসটা দিয়ে থাকেন না, এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সব সুন্দরবন আছে, এরপরে এসে পরিবহন আছে, অর্থাৎ করতোয়া আছে, আর বিভিন্ন আছে, বিভিন্ন আছে।
দেখেন, আর এগুলা কি ব্র্যান্ডের? কোনো ব্র্যান্ড এগুলা
এগুলা না, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড এগুলা?
হ্যাঁ বাংলাদেশের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, বিভিন্ন ডিজাইনের কিন্তু রয়েছে, বিভিন্ন কালারে কিন্তু অনেক কালারফুল এবং হচ্ছে অনেক ডিজাইনেবল আপনারা কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
আর আর এটা হচ্ছে আবার
প্রত্যেকটা ক্যাটালগ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সবগুলাই দুইশো বিশ টাকা করে নিতে পারবেন। দেখেন
হুম এটা খুলছি,
যে আরেকটা ডিজাইন, আর এখানে কালার আছে, সেম ডিজাইনের মধ্যে কালার আছে অনেকগুলা।
অনেক কালার আছে, ফুল কালার আছে, বহুত কালার আছে।
ওকে ভিউয়ার্স, এখানে যেগুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু আপনারা নিতে পারবেন দুইশো বিশ টাকা করে আপনাদের কাছে।
এরপর আরেকটু উন্নত দিকে যাই, এটার ভিতরে একটা লোনের ভিতরে এই যেটা, হ্যাঁ এই একটা লোন আছে।
আরেকটু বেশি প্রাইসের মধ্যে
হ্যাঁ এটা লোন, অনেক সুন্দর একটা মাল।
ভিউয়ার্স, এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইসটা কত করে?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ তিনশো বিশ টাকা।
আরেকটু বেশি প্রাইসের মধ্যে এবং আরেকটু ভালো কোয়ালিটির কিছু থ্রি পিস দেখাচ্ছি এখন আপনাদের।
এটার পায়জামা আবার সোয়া দুই গজ, পায়জামাটা সোয়া দুই গজ, আর ওনাটা ওনাটা সাড়ে চার হাত,
জি দেখেন কালারটা এরকম হবে, আর ওড়নাটা হবে সাড়ে চার হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
সাড়ে চার হাত। হ্যাঁ হুম ওনারা সাড়ে চার হাত,
কত সুন্দর একটা থ্রি পিস, এটা পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকা করে।
হুম তিনশো বিশ টাকা। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
তিনশো বিশ টাকার মধ্যে এই থ্রি পিসটা নিতে পারবেন। আচ্ছা, এইটুকু কি হাতার অংশ?
ওইটা নিচেরটা হাতের অংশ, নিচেরটা।
হাতার অংশটুকু, আর এটা হচ্ছে নিচের ডিজাইনটুকু, নিচের ডিজাইন ঠিক এরকম হবে।
হ্যাঁ আচ্ছা, এক আটটু উন্নত যাই,
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলা ডিজাইন ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই নিতে পারবেন তিনশো বিশ টাকা করে।
অনেকগুলা ডিজাইন আছে, কালার আছে।
এই যে অনেকগুলা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন কত এক্সক্লুসিভ ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, প্রত্যেকটারই অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা এটা V I P lawn, B D lawn, V I P lawn, বিডিটা বিডি, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
V I P lawn, আচ্ছা এটা প্রাইসটা কত করে নিচ্ছেন? তিনশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
টপ ওয়ান, এই যে লেখা আছে, এই যে টপ ওয়ান লেখা আছে, এটা গলার অংশ, নিচের অংশ।
এটা হচ্ছে গলার অংশটুকু দেখেন, আর এটুকু হচ্ছে নিচের অংশটুকু, এরকম ডিজাইন হবে।
হুম হুম পিছনে কিন্তু, পিছনে কিন্তু কত সুন্দর, এই যে পিছনের সাইড, হ্যাঁ এটা পিছন সাইড, এটা হচ্ছে পিছন সাইডটা, এই যে পিছন সাইডটা।
আর এই যে নিচে হাতার অংশটুকু ঠিক এরকম হবে। পিছন সাইডটা, এটা ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, ঠিক এরকম হবে।
হ্যাঁ, এটা তিনশো চল্লিশ টাকা।
প্রাইসটা হচ্ছে তিনশো চল্লিশ টাকার মধ্যে নিতে পারবেন।
এটা আপনার, এটা ওড়না অনেক বড়, পাঁচ হাতের ওড়না, পায়জামা সেম, হ্যাঁ এই যে সেম, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, ওড়না ধরো,
পাঁচ হাতের একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে হিজাব হিসেবেও ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় সাইজের পাঁচ হাতের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা ওড়নাটা, হ্যাঁ। আর এটা, এটার ভিতরে একটা, হুম এটা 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 কিন্তু আবার অনেকে দেখেন, অনেকে আবার ফেরদৌস করে অনেকে বিক্রি করে, চারশো টাকা বিক্রি করে, কিন্তু এটা থেকে আপনারা সবাই সাবধান থাকবেন যাতে, হ্যাঁ বোঝার উপায় আছে, এখানে লেখা আছে, এই যে টপ ওয়ান লেখা আছে এটার ভিতরে, ভিআইপি টপ ওয়ান লেখা আছে, এই লেখাটা দেখলে আর ঠকবো না কাস্টমার।
আর এটার সাথে এটা হচ্ছে পায়জামাটা, পায়জামার ডিজাইনটা ঠিক এরকম হবে। জি জি, আচ্ছা আচ্ছা, বোঝার উপায়টা কি, কোনটা ফেরদৌস? আচ্ছা জি জি, এটা হচ্ছে ফেরদৌস লং,
হ্যাঁ, এটা ফেরদৌস লোন, একটা অরিজিনাল ফেরদৌস লোন, এটা এটা বড় সাইজের ফেরদৌস লোন, ফেরদৌস লোন, ফেরদৌস লোন অনেক বড় সাইজ, হ্যাঁ এটা অনেক বড় সাইজ।
সাইজটা অনেক বড় না এটা? প্রাইসটা কত করে এটা?
এটা প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এই যে একটা ফেরদৌস লোন, এটার নাম হচ্ছে ফেরদৌস লোন।
এটুকু হচ্ছে হাতার অংশটুকু,
নিচে হচ্ছে হাতার অংশ, হ্যাঁ নিচে হচ্ছে হাতার অংশ, এই যে, হ্যাঁ এটা হচ্ছে গলা, এটা বডি দেখেন, যত মোটা হোক আর যতই হোক এটা পরতে পারবে আর কি।
হাতার অংশ, আর নিচের অংশটুকু এরকম হবে, ফুল ডিজাইন করার মধ্যে রয়েছে। দেখেন এটা হচ্ছে গলার অংশটুকু। প্রাইসটা কত করে?
এটা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটার ওড়নাটা হচ্ছে ছয় হাতের ওড়না, হ্যাঁ ছয় হাতের ওড়না, এটা বিশাল বড় ওড়না, এটা ছয় হাতের ওড়না।
আচ্ছা, ছয় হাতের অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন ছয় হাতের। দেখেন কত বড় ওড়না,
দেখেন আপনি ওড়না দেখেন, বিশাল বড় হয়েছে ছয় হাতের ওড়না। এটা আপনার আসলে না দেখালে বুঝতে পারেন না যে এটা কত বড় ওড়না, বাস্তবে দেখতে হইব।
গাছের একটা ডিজাইন করা আছে দেখেন।
এবং এটা ছয় হাত যে বলছি এটা ছয় হাতে হবে, একটু কম নেই, এটা অনেক বড় ওড়না।
আচ্ছা, সাথে আপনারা পায়জামা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে।
হ্যাঁ, পায়জামা, পায়জামা এটা পায়জামা আড়াই গজের পায়জামা, এটা ওয়ান লাইন চন্ডি। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো টাকা।
প্রাইসটা কত? তিনশো টাকা।
হ্যাঁ, ওয়ান লাইন চন্ডি তিনশো টাকা।
বেশ, এটা নিতে পারবেন টু পিস, এটা থ্রি পিস।
হ্যাঁ, এটা থ্রি পিস, থ্রি পিস, আমার কাছে কোনো টু পিস নাই, সব থ্রি পিস।
আচ্ছা, তিনশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা এটার ভিতরে আইটেম আছে মিনিমাম তিরিশটা আইটেম আছে, তিরিশটা আইটেম আছে।
তিরিশটা আইটেম, মানে তিরিশটা ডিজাইনের পাবেন।
এবং আর ডিজাইন, হ্যাঁ তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা আইটেম আছে, কালারগুলো অনেক, অনেকগুলো কালার।
কালার আছে অনেকগুলো না, দশটা বারোটা পনেরোটা কালার পাওয়া যাবে।
আপনি একটু ক্যামেরা ধরলে একটু দেখতে পারবেন, এই যে কালারগুলা এক সব এক রেট, এটা সব এক রেট।
আচ্ছা জাস্ট এটার মধ্যে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটি সব এক রেটের মাল, হ্যাঁ সব এক রেটের মাল, এখানে কোনো নেই।
আচ্ছা আচ্ছা,
আর ওনাটা একটু দেখাই দিই আপনার মাধ্যমে, একটু ওনাটা দেখাই দিই, কেন আবার অনেকে ওনা ছোটো দেখিয়া একটু দাম কম চিন্তা ভাবনা করে ওনা ইয়ে, এটা অনেক বড় ওনা, এই যে অনেকে ওড়না দেখে না, এটা পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা দেখে নেবেন তো আর ঠকবেন না আর কি। এই ফেরদৌসের অরিজিনাল পাকিস্তানিটা, এটা হচ্ছে অপসরা, এটা ফেরদৌস।
আচ্ছা,
এটা যদি আমি দেখাই তাহলে এটা বিশাল বড় বড় মাল।
ফেরদৌসের অরিজিনাল। জি জি।
হ্যাঁ, এটার দাম হচ্ছে সাতশো টাকা, আর এটা হচ্ছে আপনার আটশো টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলা ডিজাইন পাওয়া যাবে, কালার আছে অনেকগুলো, কালারে পেয়ে যাবেন আপনারা।
অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন, কালার আছে, অনেক ডিজাইন আছে। ওই যে এটার ভিতরে অনেক মাল আছে।
এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল না, অপসরা, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানিটা, এটার নাম হচ্ছে অপসরা, এটা হচ্ছে পাকিস্তানিটা।
জি জি। আর এখানে কিউআর কোড আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্যান করে দেখে নিতে পারেন।
হ্যাঁ, এখানে সার্চ দিলে এটা সব কিছু আইসা পড়বো আর কি।
জি জি। এটার প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে আটশো টাকা, আর এটা সাতশো টাকা, সাতশো টাকা।
আটশো টাকা। আর এটার প্রাইসটা সাতশো টাকায় নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন এখানে কি কি ধরনের কালেকশন রয়েছে। আর ওনাদের কাছে কিন্তু আমি যদি দেখাই, দেখেন প্রচুর কালেকশন রয়েছে। সময় স্বল্পতার জন্য সবগুলা কালেকশন দেখাতে পারি না, জাস্ট কিছু সিম্পল কালেকশন দেখানোর চেষ্টা করছি। আর আপনারা অবশ্যই এই শপটা ভিজিট করলে দেখতে পারবেন ওনাদের কাছে কেমন কালেকশন রয়েছে, কেমন প্রাইজের মধ্যে আপনারা নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমি বলবো সবসময় আপনারা এই শপটা ভিজিট করবেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনারা চোখে দেখে বুঝে শুনে তারপর নিয়ে যাবেন। এটা হচ্ছে আহাদ পুলিশ বক্সের ঠিক বিপরীত পাশেই আছে কিন্তু Dhaka trade center. এই মার্কেটের প্রথম তলায় পঁয়ত্রিশ নাম্বার শপে আসলে কিন্তু আপনারা এই যে Dewan Garments শপটি আপনারা পেয়ে যাবেন। আর এই শপটি থেকে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর এই শপটিতে আসলে অবশ্যই আপনারা আব্দুল রহিম ভাইয়াকে পেয়ে যাবেন। ওনার নাম্বার, অ্যাড্রেস সব কিছু ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়াকে ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন কিভাবে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।